আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 11/8/2024 রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। চলুন ভিউয়ার্স দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে বলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভাই
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের ঘাড়ে দেখা যায় এক পিস পাখি আছে, এটা কি পাখি ভাই?
এটা ভাই তোতা পাখি সুপার টেপ।
সুপার টেম তুতা পাখি না?
জি এটা নিউ অ্যাডাল্ট ভাই, কেবল ঠোঁট লাল হইতেছে, মেল পাখি।
কেমন বয়স? এটা কত চান?
এটার চাওয়া দাম ভাই 5000 টাকা।
5000 টাকা। কয়টা কালার দেবো?
হ্যাঁ একটাই কালার।
কালার কয়টা হয়? একটাই কালার হয়। তোতা বলে তিনটা চারটা কালার দেয়। দেখেন অনেক সুন্দর একটা তোতা পাখি, সুপার টেম। তারপরে এই যে কিছু বাজিগার আছে, ইংলিশ বাজিগার না ভাই? এটা কেমন দাম ভাই? এটা কেমন জোড়া?
এগুলা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া, রানিং জোড়া 4000 টাকা। তারপরে যে ভাই লাভবাট আছে কিছু,
এখান থেকে যে জোড়াই নিবে 4500 টাকা।
4500 টাকা লাভবাট, রানিং জোড়া না ভাই? সবগুলোই রানিং। তো এই জায়গাগুলো ভাইয়া
এখান থেকে যে জোড়া নিবে 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া, সবগুলোই রানিং মাশাআল্লাহ।
ইউইং অফলাইন।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ পাখিগুলো। তো ভাই এটা
এই পেয়ারটা 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি রানিং? রানিং জোড়া মাত্র 10,000 টাকা। আর এটা ভাইয়া
এই পেয়ারটা 8000 টাকা।
8000 টাকা। আর ককাটেলের লুটিনোটা
লুটিনো যে পেয়ারই নিবে 6500 টাকা ডিম সহ।
ডিম সহ কয়টা?
প্রত্যেকটার সাথে 3টা 4টা করে ডিম আছে।
তিনটা চারটা করে ডিম আছে। কত জন বললেন ভাই?
6500।
6500 টাকা। যেটাই নেবেন, দেখেন যেটাই নেবেন 6500 টাকা। তিনটা চারটা করে ডিম আছে, সবগুলা ককাটেলেই একবার মাস্টার পেয়ার রানিং, ডিম সহ দিতে পারবে। তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই জায়গায় লাপাটগুলো কেমন দাম?
লাভবাটগুলো 4000 টাকা জোড়া।
সবগুলো 4000 টাকা পেয়ার না? রানিং মাস্টার পেয়ার 4000 টাকা। তারপরে ডায়মন্ড আপটা ভাই, ডায়মন্ড আপ 800 টাকা জোড়া, রানিং জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া।
ভাই ইংলিশগুলো 4500 টাকা জোড়া, রানিং জোড়া মাস্টার পেয়ার মাত্র 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া।
ভাই নিচের বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
বাজিগার 600 থেকে শুরু 1000 পর্যন্ত আছে।
600 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর বাজিগার আছে এই জায়গায়। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এই লাভবারটা
লাভবাট জোড়াটা একদম 7000।
একদম 7000। এটা কি রানিং না? রানিং জোড়া মাত্র 7000 টাকা। শখ ভাই নাম্বারটা দিন।
Phone number 01965273664।
Location
Location Mirpur 11 Kalshi.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখেন দুই পিস ককাটেল আছে, একবার সুপার টেম মাশাআল্লাহ ভালো। ভাইটির বয়স কেমন ককাটেল দিন?
6 মাস প্লাস।
6 মাস প্লাস। দেখেন অনেক সুন্দর সুপার টেম।
5000 টাকা।
কত করে চান ভাই এটা ককাটেল?
হ্যাঁ, এটা 2500 টাকা,
এটা 2500 টাকা, আর এটা
এটা 2200 টাকা।
2200 টাকা। তারপরে কিছু বেবি আছে ভাই। অ্যালবিনিও বেবিটা কেমন বল?
অ্যালবিনো বেবিটা এখনই মিটিং করবে।
এখনই মিটিং করবে এটা নাকি?
হ্যাঁ
এটা দেখেন অনেক সুন্দর অ্যালবিনিও।
দেখেন, আমি দেখাচ্ছি।
এই অ্যালবিনিওটা কত চান?
এটা 2500 টাকা।
2500 টাকা। তারপরে পাশে এটা কি বাজিগার না ভাই?
হ্যাঁ বাজিগার,
বাজিগার এগুলো কত করে বাচ্চা?
এটি পড়বে 300 টাকা।
300 টাকা পার পিস বাজিগার। তারপরে ককাটেল ওই যে অন্যগুলো,
এগুলো 2000 টাকা পার পিস। আর গেলে এটা 1500 টাকা।
এগুলো 2000 টাকা পার পিস। গেটা 1500 টাকা। এটা কিসের ভাই?
ওটা কোনুর,
কুনুর। ওটা বয়স কেমন কুনুরটা?
এটার বয়স 1 মাস সামথিং।
1 মাস সামথিং। দেখেন কুনুরটা, কুনুরটা কত চান?
কোনোটা 4000 টাকা।
4000 টাকা কুনুর পাখি। ভাই বাজিগারে যায় কটা একটা কটা পর্যন্ত আছে?
বাজিগার আছে 800 টাকাতে শুরু করে 1500 টাকা পর্যন্ত।
800 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত কি জোড়া?
হ্যাঁ,
800 থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর বাজিগার আছে এই জায়গায়। আর ভাই যে ককাটেল গুলা, ককাটেল কটা একটা কটা পর্যন্ত আছে এই জায়গায়?
ওখানে 3000 থেকে শুরু করে আপনার 5000 টাকা পর্যন্ত আছে।
3000 থেকে শুরু করে জোড়া 5000 টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে। তাও লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন অনেক ককাটেল আছে, বিভিন্ন মিউটেশনের ককাটেল। তার লাভবাট
বাট আপনার পড়বে 3500 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত।
3500 থেকে শুরু করে 6000 টাকা পর্যন্ত লাভবাট আছে। দেখেন প্রচুর লাভবাট আছে, অনেক মিউটেশনের, সবগুলোই রানিং মাস্টার পেয়ার দেখেন। ভাই এটা কি পাখি? এটা কুনুর।
এটা কোনুর,
এটা কি রানিং জোড়া? রানিং জোড়া কুনুর পাখি। কত চান এটা? কত?
এটা একদম 6000 টাকা।
একদম 6000 টাকা জোড়া কুনুর পাখি। তারপর
আর এই যে একটা আছে ডাবল রেড ফ্যাক্টর এবং ইয়েলো সেক্টর, এটাও 6000 টাকা।
এটাও 6000 টাকা।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র 6000 টাকা। ভাই নাম্বারটা দিন।
0185 377 1283।
0185 37 1283, লোকেশন মিরপুর। তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ দাদা ভালো, আপনি ভালো আছেন নাকি?
জি ভাই ভালো। ভাই এগুলো কি পাখি?
এটা হচ্ছে গ্রিন চিক কোডর।
গ্রিন চিক করুন না?
হ্যাঁ,
এটা কি ডাবল ফ্যাক্টর না সব সিঙ্গেল ফ্যাক্টর?
না ডাবল ফ্যাক্টর।
ডাবল ফ্যাক্টর না?
হ্যাঁ সব নতুন তো, রানিং।
সবগুলোই নতুন না? কেমন বয়স?
বয়স হচ্ছে গিয়ে 7 মাস 8 মাস।
7 থেকে 8 মাস। দেখেন প্রচুর গ্রিন চিক কুনুর আছে ভাই, অনেক ইউজ পরিমাণ আছে। দেখেন এটা কত করে চান ভাই জোড়া?
এটা জোড়া হচ্ছে 6500।
6500। দামাদামির অপশন আছে না ফিক্স?
ফিক্সডই আর কি, হালকা পাতলা কিছু কম দেওয়া যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করতে পারবে। তারপরে দেখেন এক জোড়া পাখি আছে, অনেক শখের পাখি, ময়না পাখি। এটা কেমন বয়স ভাই ময়নাটার?
হচ্ছে
40 দিন বয়স। কোন জায়গার ভাই এটা?
এটা চিটাগাংয়ের,
চিটাগাঙ্গের। এটা কত চান ভাই পার পিস?
এটা হচ্ছে পার পিস 6000।
পার পিস 6000 টাকা। কেমন জানি বললেন ভাই বয়স? 40 দিন।
40 দিন।
40 দিনের মতো বয়স, মাত্র 6000 টাকা পার পিস। ভাই ডায়মন্ড আপ গুলো কত করে বিক্রি করেন?
ডায়মন্ড হচ্ছে 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া ডায়মন্ড আপ না? আর জাবা গুলো?
জাবা 1200 টাকা জোড়া।
জাবা 1200 টাকা। জাবার বয়স কেমন? রানিং?
হ্যাঁ, এটা ডায়মন্ড করা
রানিং জোড়া। এই যে দেখেন বাজিগার গুলো ভাইয়া
বাজে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া বাজিগার, রানিং জোড়া, মাস্টার পেয়ে দেখেন। ভাই যে ককাটেলটা ভাইয়া জোড়া 6000 টাকা।
ককাটেল জোড়া 6000।
এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং।
রানিং জোড়া ককাটেল মাত্র 6000 টাকা।
আর পিছনে একটা আছে অ্যালবিনো, ওটা হচ্ছে ফিমেল, একটা 4000।
অ্যালবেনিয়া ফিমেল না? দেখেন অ্যালবিনো ফিমেল, এই যে দেখেন পেয়ারটা এই যে দেখেন মাত্র 6000 টাকা। লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই কি প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
ভাইয়ের নাম সজীব।
আমার নাম সজীব।
ভাইয়ের নাম্বারটা দিন।
ফোন নম্বর হচ্ছে 01990 222 761 1 1 1।
01990 222 761 761। Location Tongi Bazar.
Tongi Bazar.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল বাজিগার এই জায়গায় কটা একটা কটা পর্যন্ত আছে?
এখানে 500 টাকা থেকে 1000-1200 টাকা।
500 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত জোড়া আছে। রানিং জোড়া, নিউ এডাল সব সাইজের জোড়া আছে।
Rainbow, classic, pied, lutino, albino.
দেখেন বিভিন্ন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে। তা লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে ডায়মন্ড আপ গুলো আঙ্কেল
Diamond আপনার রানিং 1000 টাকা নিলে 800 টাকা রাখ।
রানিং 800 টাকা জোড়া, রানিং জোড়া ডায়মন্ড আপ। তারপরে জাবা গুলো
জামা বলে সিলভার কালারটা 1500 নিলে 1200 টাকা। আর এই রেড আই একটা আছে, এটা ফিমেল, এই ফিমেলটা রাখা যাবে 1000 টাকা।
1200 টাকা জোড়া না? হ্যাঁ 1000 টাকা। তারপরে যে কিছু লাভ পাট আছে, লাভ পাট গুলো আঙ্কেল
লাভবার্ড করলে এটা হলো সেমি অ্যাডাল্ট সব, এই পেয়ারগুলো রাখা যাবে 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার, সেমি আটাল, সবগুলোই সেমি আটাল না? মাত্র 3500 টাকা। বাজিগার এই যে একটা কেমন দাম?
বাজিকার এই যে লটিনো জোড়া লাগে, এটাও ডিম বাচ্চা রানিং, এটা হলো ট্যাম করা পোষ করানো, এই দুটো চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ টেম করা মাত্র 1500 টাকা।
এই ক্লাসিকগুলো চাচ্ছি 800 টাকা পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
বাচ্চা করানো ক্লাসিক 800 টাকা জোড়া। তারপর এটা
এই পেয়ারটা চাচ্ছি 700 টাকা, আর এটা 800
700 টাকা, এটা 800 টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং।
রানিং জোড়া, সবগুলো 800 টাকা, 700 টাকা।
এগুলি কি করা?
এই যে এক পিস ককাটাল আছে, সুপার টেম দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সুপার ট্যাপ, সুপার ট্যাপ, এটা বাসা ছেড়ে ফেলতে পারবে।
হ্যাঁ বাসায় ছেড়ে ফেলতে পারবেন, দেখেন সুপার টেম মাত্র 2000 টাকা।
এটা দাম 2000 টাকা।
আর এই যে
আর এই যে একটা ই আছে, লাভবার্ডের জোড়া আছে, রানিং ডিম বাচ্চা করা, ওই পেয়ারটা হলো 5000 টাকা।
হ্যাঁ এই জোড়াটা মাত্র 5000 টাকা, রানিং ডিম বাচ্চা করানো না,
আর এটা হলো গ্রিন ফিশার
এটা মাত্র 5000 টাকা।
নাম্বারটা দেন।
0935 6111 41, Mirpur 1।
0935 6111 41। লোকেশন তা লাগলে অবশ্যই আঙ্কেলের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবে। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
এই যে কিছু ছোট পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এটা জেব্রা প্রিন্স,
জেব্রা ফিঞ্চ। এটা কেমন বয়স?
এগুলি বয়স প্রায় 4-5 মাস, 6 মাসে বিট করে।
4 থেকে 5 মাস, 6 মাসের দিনও হয় না। দেখেন প্রায় 5 মাসের কাছে হয়েছে। অনেক সুন্দর পাখিগুলা। কত করে চান জোড়া?
এগুলো জোড়া 700 টাকা করে।
700 টাকা জোড়া। দামাদামের অপশন আছে না ফিক্স?
আচ্ছা আচ্ছা, যাবে যাবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে দেখেন অনেক।
জি, এখানে বাংলিশ আছে, রেইনবো আছে, আর ডাইলুটের ভিতরে আছে।
হ্যাঁ,
এগুলি জোড়া পড়বে 1200 থেকে 1500 টাকা।
1200 থেকে 1500 টাকা। এটা বয়স কেমন? রানিং
এগুলি একদম বয়স 7 মাস 8 মাস এরকম বয়স হয়ে গেছে।
7 থেকে 8 মাস। দেখেন অনেক সুন্দর পাখিগুলো আছে। তারপরে এই উপরে কি ভাই?
উপরে এগুলি এখানে জাপানিজ আছে, ক্রেস্টেড আছে, আর রেইনবোর ভিতরে আছে।
হ্যাঁ,
এখানে জাপানিজ এবং ক্রেস্টেডের মধ্যে যেটা, এটা পড়বে হলো আপনার 1500 টাকা, আর নর্মালগুলি পড়বে 500 টাকা পিস।
500 টাকা পিস। এটা কি রানিং জোড়া?
জি,
রানিং জোড়া। দেখেন অনেক সুন্দর বাজিগার গুলো, মাশাআল্লাহ। তো এই জায়গায় ককাটাল আছে ভাই, লুটিনো গুলো কেমন দাম?
লুটিনোগুলি এগুলি সবই বয়স কম, 4 থেকে 5 মাস 6 মাস এরকম করে বয়স।
হ্যাঁ,
এই পাখিগুলি 4000 টাকা করে জোড়া সেল করা যাবে, 4000।
4000 টাকা।
জি, এগুলি রেড আই আছে, হ্যাঁ সবই রেড আই দেখতেছি, ব্ল্যাক আই খুব কম হয়, সবই রেড আই।
এটা কি রেড আই না ব্ল্যাক আই? সবই রেড আই। দেখছেন মাত্র 4000 টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে। তারপরে এটা ভাই
এটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা বয়স কেমন?
এটাও আপনার ওইরকমই 4 মাস 5 মাস।
একই বয়স। দেখেন প্রচুর লুটিনো বাজিগার ককাটাল আছে ভাইয়ের কাছে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
আর এখানে যে বেবি আছিল দেখাই দিই, বেবিগুলি রয়ে গেছে।
এই যে দেখেন,
এগুলি টেম করার জন্য লাভবার্ডের বেবি আর হচ্ছে বাজিগারের বেবি, যদি কারো লাগে নিতে পারবে।
দেখেন লাভ বাটার বেবি আর এই যে বাজিগারের বেবি, দুই পিস বেবি আছে, অনেক সুন্দর।
টেম করার জন্য খুবই সুন্দর, নিজে খাচ্ছে ওরা, সেলফি।
তাই সেলফিতে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, একবেলা হ্যান্ড ফিডিং করলে করতে পারেন, অথবা না করলেও হয়ে যাবে, ওরা নিজেরাই খাচ্ছে।
এটা কোনটা কত চান?
লাভবার্ডটা পড়বে হলো আপনার 1500 টাকা, আর বাজিগারটা পড়বে একদম 300 টাকা।
একদম 300 টাকা না?
আর এটা ক্রেস্টেড ঝুটিওয়ালা।
দেখেন টেস্টেড জুটিওয়ালা বাজিগার। তারপরে এই জায়গায় এটা কি পাখি ভাই?
এখানে কালিম পাখির বাচ্চা আছে আর ঘুঘু আছে।
কালিম পাখি
কালিম পাখির বাচ্চাটা পড়বে হলো 3000 টাকা জোড়া, আর ঘুঘু পড়বে হলো 800 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। ঘুঘুটা 800 টাকা জোড়া। দেখেন ঘুঘুটা কি রানিং?
হ্যাঁ, ঘুঘুটা নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট, মাত্র 800 টাকা জোড়া। চাওয়া দাম অবশ্যই দামাদামের অপশন আছে। ভাই এই যে এটা ককাটেল
এটাও নিউ অ্যাডাল্ট কোকাটেল। তারপরে ওটা থেকে একটু বয়স বেশি, কালারফুল, একটু হলুদের ভিতরে, এটা পড়বে 4500।
4500 টাকা।
জি,
তারপর নিচেরটা ভাই
নিচেরটা 3000 টাকা।
3000 টাকা। এটা বয়স কেমন?
এটাও আপনার 5 মাস 6 মাসের ভিতরে।
5 থেকে 6 মাসের ভিতরে। দেখেন তারপরে এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই, লাভবাট গুলা।
লাপাট আছে এখানে, রেড হেড অফলাইন আছে 4000 টাকা। অরেঞ্জ অফলাইনটা মাদি, এই যে অরেঞ্জ অফলাইনটা মাদি দৌড়াদৌড়ি করতেছে, এটা একবার রানিং মাদি, এটা পড়বে হলো আপনার 2000 টাকা।
হ্যাঁ,
আর গ্রিন ফিশারটা 2000
গ্রিন ফিশার 2000 টাকা। দেখেন বেশ কিছু ককাটেল লাভবাট আছে এই জায়গায় ভাইয়ের কাছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মাদি।
ভাই উপরে এটা কি জোড়া?
উপরে এই দুইটা জোড়া বলতে মানে নিউ অ্যাডাল্ট নতুন জোড়া, আমি গ্যারান্টি দিচ্ছি না। এই দুইটা পড়বে হলো 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা। আর এটা ভাই
এটা জোড়া আছে 100%, এটা পাইপ, এখনো ডিম বাচ্চা করে না, তবে ওরা বন্টিং খুব ভালো, এই হিসাবে বোঝা যায় জোড়াটা ভালো হবে। এই জোড়াটা পড়বে 6000 টাকা।
6000 টাকা। দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর।
পাইট, হ্যাঁ এটা কিন্তু পাইট।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ডায়মন্ড আপটা ভাই
ডায়মন্ডটা 1000 টাকা
1000 টাকা। এটা রানিং জোড়া না?
রানিং জোড়া।
রানিং জোড়া। আর এই এক পিস সিঙ্গেল আছে এটা।
এটা কিন্তু একদম ফ্লাইং টেম, একদম ডাক দিলে চলে আসবে এরকম,
হ্যাঁ দেখেন সুপার টেম, যে ডাক দিলে কাছে চলে যায়।
ডাক দেওয়ার সাথে সাথে চলে আসবে, একদম সুপার টেম, কোনো ফেদার কাটা নাই।
হ্যাঁ,
এটার দাম চাওয়া হচ্ছে হলো 5000 টাকা।
মাত্র 5000 টাকা। দামাদামির অপশন তো আছে, অবশ্যই দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
দামাদামির অপশন অবশ্যই আছে। একদম শান্তশিষ্ট, খুবই ভালো হবে এটা, একেবারে ফ্লাইং টেম হবে, এটা কোনো লড়বে না, হাতে থাকবে। আসো আসো আসো,
হ্যাঁ অনেক সুন্দর পাখিটা।
একদম ফ্লাইং টেম, খুবই ভালো এটা।
হ্যাঁ দেখছেন।
এই তো উপরে এটা ছেলে পাখি, এটার দাম পড়বে একদম 3000 টাকা, ব্রিডিং করানো 100% ছেলে পাখি।
তারপরে ভাই এই এক পিস উপরে আছে, এটা কি পাখি? 100% ছেলে পাখি ব্রিডিং করানো। তারপর এই জায়গায় কি কি আছে ভাইয়া?
এই জায়গায় বেবি সহ একটা বাজিগারের পেয়ার আছে, এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা। বেবি কয় পিস আছে ভাই?
বেবি অনলি এক পিস অ্যালবিনো আর মাটা অ্যালবিনো, এই জন্য একটু দাম বেশি, 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
রেড আই।
দেখেন বেবি সহ রেড আই। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারটা দিন।
অবশ্যই ভাই যে পাখিগুলি দেখাইছে আপনাদেরকে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এগুলি ছাড়াও যদি ব্যতিক্রম ধরনের কোনো পাখির প্রয়োজন পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাসায় কথা বলা টিয়া পাখি আছে, কথা বলা ময়না আছে, যদি কারোর লাগে ভিডিওগুলো দেখে দামাদামি করে নিতে পারবেন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। আর আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ভাইয়ের ঠিকানাটা দিলেন না,
টঙ্গী চেরাগালি।
টঙ্গী টাকা গেলে কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন যদি পাখি পছন্দ হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? ভাই এটা কি পাখি? বালি হাঁস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো বালি হাঁস নিয়ে আসছে ভাই দুই পিস। ভাই এটি বয়স কেমন? 4 মাস বয়স না? কত চান এই জোড়াটা? 2500 টাকা। দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর হাঁস দুইটা, বালি হাঁস। তারপরে যে কিছু শালিক পাখির বাচ্চা আছে ভাই, শালিকের বাচ্চাগুলো কত করে চান? পার পিস 600 টাকা শালিকের বাচ্চা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো শালিক পাখির বাচ্চা। এটা টিক্কা মনে বলে না জুট শালিক?
একই বলে না? একটা হলো জুট শালিক আর একটা হচ্ছে বাদ শালিক। এই যে বাদ শালিক দেখেন একই দাম। তারপরে এই যে কিছু পাখি আছে ভাই, এটা কি পাখি বলে?
এটা হলো ঘুঘু পাখি আর এটা হলো আপনার পানি কাউরি।
পানি কারো এটা কেমন বয়স?
বয়স এটা বাচ্চা ভাই,
বাচ্চা না? এই যে দেখেন পানকারি, এগুলো কত করে চান পানকারি? এগুলো জোড়া 1200 টাকা।
জোড়া 1200 টাকা।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি দুটি। এটা কি ফিক্সড না দামাদামের অপশন আছে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিয়ে
0182 663 88 26।
0182 663 88 26। কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি চাইলে ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ধন্যবাদ ভাই।